ডিসেম্বর মাস শেষ, চলে এলো জানুয়ারি। শীত কিন্তু এবার পালায় পালায় করবে, তাই শীত বিদায়ের আগেই যত রকমের পিঠে জানি একে একে সব বানিয়ে ফেলা চাই, কারণ পিঠের মজা শীতে।
আজ আমি বানাবো আন্দোসা পিঠে। কিভাবে সহজ পদ্ধতিতে খুব কম সময়ের মধ্যে এই পিঠেটা বানানো যায় তারই পদ্ধতি আপনাদের সাথে আজ আমি শেয়ার করব। আন্দোসা পিঠে বানানোর জন্য একটা ব্যাটার বানাবো, তার জন্য একটা ছোট সাইজের গামলা নিয়ে নিলাম। এবার পিঠে বানানোর যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি একটা বাটি মেপে নেব, মেজারিং বাটি মেপেই নেব। আপনারা এখানে বাটির পরিবর্তে কাপ মেপেও নিতে পারেন। একটা বাটি বা কাপ মেপে নিলে কি হয়, পরিমাণটা সব ঠিকঠাক থাকে এবং পিঠেটাও বেশ ভালোই হয়। প্রথমে নিয়ে নিলাম ওই বাটির এক বাটি আতপ চালের গুঁড়ো, এক বাটি সুজি, এক বাটি ময়দা, এক বাটি চিনি, হাফ চামচ মৌরি, আর দিচ্ছি হাফ চামচেরও একটু কম লবণ। যারা মিষ্টিতে লবণ পছন্দ করেন না তারা অবশ্যই এটা স্কিপ করতে পারেন। এবার সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি অল্প অল্প করে এর মধ্যে দুধ দিয়ে দেবো। এটা গরুর দুধ আমি জাল দিয়ে রেখেছি, ঠান্ডা করেই নিয়েছি। অল্প অল্প করে দুধ দিয়ে আমি ব্যাটারটা করব। একেবারে বেশি দুধ দেবো না, তাহলে ব্যাটারটা হালকা হয়ে যেতে পারে। একেবারে বেশি দুধটা দিয়ে দিলে কি হবে, চিনিটা গুলে যাওয়ার পর ব্যাটারটা হালকা হয়ে যাবে, সেজন্য আমি অল্প অল্প করেই দেব। আমি এখানে 500 দুধ সবটাই দিয়েছি। দেওয়ার পরেও দেখুন ব্যাটারটা এই ঘন আছে। তার জন্য আমি এবার যে পাত্রে দুধটা জাল দিয়েছিলাম সেই বাটি ধোয়া জলটা আমি আবার অল্প একটু দিয়ে দিলাম। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আমি এবার একটা চামচের সাহায্যে ব্যাটারটা তুলে দেখাচ্ছি কতটা ঘন রেখেছি। এই দেখুন, ঠিক এমন ঘন রাখতে হবে। এবার আমি এটা 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে নিলাম। আবার একটু ফেটিয়ে নেব। এবার আমি পিঠেটা বানাবো। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে রেখেছিলাম, তেলটা গরমও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দেব। দেখুন আস্তে আস্তে বেশ ফুলে উঠছে। এবার আমি এটা উল্টে দেব। এপিট ওপিট বেশ বাদামি বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন আমি এটা তেল থেকে তুলে নেব। এইভাবে সব পিঠেগুলো বানিয়ে নেব।
আন্দোসা পিঠেগুলো সব রেডি হয়ে গেছে। আমি একটা দেখাচ্ছি যে দেখুন কত সুন্দর ফুলের মতো ডিজাইন হয়ে গেছে ধারটা, এবং দেখুন কত সুন্দর সফট হয়েছে। দেখুন ভেঙেই যাচ্ছে ভেতরটা, দেখুন কাঁচা নেই কোথাও।
তাহলে বন্ধুরা আজকের রেসিপিটা এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আর কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক লাইক, কমেন্ট ও শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপিতে।